আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা আবারও চলে এলাম গাজীপুর জেলা শালনা পোড়াবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ভালো মানের কিছু ফেন্সি কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ সারোয়ার হোসেন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু রানিং নয়, কিন্তু রানিং এর বেবি পেয়ার সেল করবেন, তাই না ভাই? তো ভাই আজকে আমাদেরকে ভালো কিছু কবুতর দেখাবেন যাতে ভিউয়ার্সরা আরো অনুপ্রেরণা পায়।
জি আসসালামু আলাইকুম, আমি সারোয়ার জাহান, গাজীপুর হচ্ছে আমার বাসা। আমি কিছু ফেন্সি কবুতর শখের বসে ফেলে থাকি।
আচ্ছা আচ্ছা
জি আমার হচ্ছে এটা হচ্ছে স্প্যানিশ গেটিডানো পোটার, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, আমার মেইন পেয়ার। আমি এটা সেল করবো না, তবে এটা বেবি চাইলে আপনারা নিতে পারবেন। বেবি রেডি হচ্ছে, আরো হয়তো বা সাত আট দিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
বেবি আছে, বেবি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন ভয়ঙ্করও বলা চলে এবং কিউটও বলা চলে, খুব জোস একটা কবুতর। এটার নাম হচ্ছে স্প্যানিশ গেটিডানো কবুতর। তো ভাই আমাদের একটু দেখান ভালোভাবে। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন গলার অংশটা কতটা ঝুলানো, খুব সুন্দর একটা কবুতর। তো আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে, তো ভাই রানিং পেয়ারগুলো সেল করবে না, উনি শুধু বেবি পেয়ারগুলো সেল করে থাকে। আপনারা দেখেন ভাই, এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নর।
এটা নর কবুতর। আর ওই যে মালসা যেটা বসে আছে সেটা মাদি কবুতর না?
জি ওইটা ডিম দিছে তো, ডিমে আছে,
আচ্ছা আচ্ছা, এটা ডিমে আছে। তো ভাই এটার কি বেবি আছে বিক্রি করার মতো?
বিক্রি করার মতো রেডি হয়ে সারে নাই, রেডি হচ্ছে আর কি, আপনার এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে রেডি।
রেডি হচ্ছে, মোটামুটি এক সপ্তাহের মধ্যে এটার বেবি রেডি হয়ে যাবে। তো ভাই এটার বেবি কত করে সেল করেন আপনার?
এটার বেবি হচ্ছে পনেরো হাজার টাকা।
এটার বেবি সেল করা হয় পনেরো হাজার টাকা। এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালার, কো অ্যালমন্ড, আর ওটা হচ্ছে মাদিটা হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে কোয়ালমন কালার আর মাদিরা হচ্ছে ব্ল্যাক কালার। এটার থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো সেল করে থাকেন আপনি পনেরো হাজার টাকা করে। তো রেখে দেন ভাই এই পেয়ারটা। আমরা আরেকটা পেয়ার দেখবো। ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে হাসিয়ান পোটার,
এটা হাসিয়ান পোটার কবুতর, ব্ল্যাক কালার।
জি ব্ল্যাক কালার হাসিয়ান পোটার,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি যদি একটু ভালোভাবে দেখাই, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন বলটা কত বড়, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ সাইজ।
বিগ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি।
আজকে ক্যামেরার মধ্যে সাইজটা আপনি বুঝতে পারবেন না যদি বাস্তবে না দেখেন। দেখেন আপনারা এই যে ক্যামেরাটা কিছুটা কাছে নিয়েতেই বলটা কত বড় দেখা যায়। তো ভাই এই পেয়ারটা আমাদের একটু দেখানো যাবে?
হ্যাঁ শিওর।
আচ্ছা একটু এই পেয়ারটা আমাদের একটু দেখান।
এগুলা অনেক বড় সাইজের কবুতর তো, এগুলো ধরা যায় না।
আচ্ছা আচ্ছা, ও এক দুই হাতেও এগুলো ধরা যায় না, অনেক বড় সাইজের কবুতর। বন্ধুরা আপনারা দেখেন হ্যাঁ কত বড় বল।
এটা হচ্ছে হাসিয়ান পোটার। আমি রানিং পেয়ারগুলো সেল করবো না, এগুলো বেবি আছে, বেবিগুলো সেল করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাসিয়ান ব্ল্যাক কালারের পোটার কবুতর।
এখানে আমার কাছে আপনার অ্যান্ডালুসিয়ান আছে, আপনার ব্ল্যাকটা আছে, আর অ্যান্ডালুসিয়ান দুইটা কালারই আমার কাছে আছে।
হ্যাঁ দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা অ্যালোশিয়ান না?
জি জি অ্যান্ডালুসিয়ান।
আচ্ছা আচ্ছা ভাই এটার বেবি কত করে সেল করেন?
এটার বেবি পনেরো হাজার টাকা করে সেল হয়।
এই পেয়ারটার যে বেবিগুলো হয় সেগুলো পনেরো হাজার টাকা করে সেল করা হয়। বন্ধুরা রানিং পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা যদি পছন্দ হয় অবশ্যই পেয়ারটা ভাই সেল করবে না, তবে এই পেয়ারটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো ভাই পনেরো হাজার টাকার মধ্যে সেল করে থাকে। তো এখান থেকে যদি কোনো বেবি পেয়ার নিতে চান এই হাসিয়ান পোটার কবুতরের পেয়ারটা থেকে, তো ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন। ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব।
সেখান থেকে যোগাযোগ করে এটার থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই আমরা এখন কোন পেয়ারটা দেখবো?
এটা হচ্ছে স্প্যানিশ পোটার বলে। স্প্যানিশ পোটার মধ্যে আসলে কয়েকটা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্প্যানিশ পোটার কবুতর না?
জি স্প্যানিশ পোটার মধ্যে এটা হচ্ছে গরগরীয়।
এটা গরগরীয় না?
জি জি গরগরীয়।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো দুইটা দুই কালার না?
দুইটা, একটা হচ্ছে আপনার গ্রিজেল কালার আর একটা হচ্ছে ডান কালার।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আপনারা একটু দেখেন ভালোভাবে।
গ্রিজেলটা হচ্ছে মাদি আর জি জি আর নরটা হচ্ছে আপনার ডান কালার।
রিজেলটা হচ্ছে মাদি কবুতর না, আর নটা হচ্ছে ডানো কালার। এটা তো রানিং পেয়ার সেল করবেন না, তাই না?
না সেল করবো না, বাচ্চা সেল করবো।
বাচ্চা সেল করবেন। এটা কি ডিমে আছে নাকি বেবি আছে? এটা
না, এটার বেবি আছে, পোস্টারে বেবি দেওয়া আছে।
এটা পোস্টারে বেবি দেওয়া আছে।
জি জি এটার বেবি আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা করে সেল হয়।
এটা বেবি কত করে সেল করেন? এটার বেবি বিশ থেকে পঁচিশ হাজার টাকায় আপনি সেল করে থাকেন।
জি জি
বন্ধুরা এটারও বেবি আপনারা নিতে পারবেন, এটার বেবি সেল করা হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো। তো সারোয়ার ভাই, এখান থেকে যদি কারো বেবি পছন্দ হয় নিতে চায়, আপনি যে দামে সেল করে থাকেন সেখান থেকে কিছুটা হলেও স্যাক্রিফাইস করবেন আমার ভিউয়ার্সদের জন্য। তো বন্ধুরা, আমি যে আপনাদের এই অসম্ভব সৌন্দর্যে ভরা কবুতরগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো বেবি পেয়ার আপনাদের ভালো লাগে তবে নিতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে। এটার নাম হচ্ছে গেটিডানো পুটার কবুতর, এটার বেবি সেল করা হয় পনেরো হাজার টাকা। আর এটা হচ্ছে হাসিয়ান ব্ল্যাক কালার পুটার কবুতর, এটার বেবি সেল করা হয় পনেরো হাজার টাকা। আর এই উপরে যে আরেকটা পেয়ার দেখালাম আপনাদেরকে, এটা স্প্যানিশ পুটার, এটা গরগরীয়, একটা গ্রিজেল আর একটা ডানো কালার।
স্প্যানিশ পোটার গরগরীয়।
এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো সেল করা হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকা, এটা দামটা একটু বেশি। তো বন্ধুরা এখান থেকে যদি বেবি পেয়ার আপনাদের ভালো লাগে, ভাইয়ের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।